আমরা বারবার বলেছি, পশ্চিমবঙ্গে যারা হিন্দু আছেন, যারা হিন্দু উদ্বাস্তু আছেন, আর যারা ভারতীয় মুসলমান আছেন, তাদের কেশ স্পর্শ করবার ক্ষমতা কারোর নেই, তাদের পাশে বিজেপি আছে। আবার বলছি, পশ্চিমবঙ্গে যত হিন্দু আছে এবং যত ভারতীয় মুসলমান আছে, যারা এই দেশটাকে নাপাক বলে, দারুল হরব বলে এই দেশ ছেড়ে আজকে পূর্ব পাকিস্তানে সেদিন চলে যায়নি, তাদের পাশে বিজেপি আছে, তাদের পাশে বিজেপি থাকবে। তাদের চুল স্পর্শ করবার ক্ষমতা অন্য কারণ নেই, সে যে কমিশনই আসুক না কেন। কিন্তু যেভাবে এখানে প্রতিনিয়ত বিভিন্ন বার্তা এখান থেকে পাঠানো হচ্ছে, আমরা আবার বলছি, তাতে পশ্চিমবঙ্গের বিভিন্ন মানুষকে আজকে যারা কাজ করছেন, পরিযায়ী শ্রমিক, যারা এখানে কোনো বেঁচে থাকার সুযোগ পাননি, কর্মসংস্থানের সুযোগ পাননি, এই সরকারের আমলে যারা একটু ভদ্রভাবে রোজগার করতে পারেননি, তারা আজকে সেখানে গিয়ে কাজ করছেন। আর চিনিয়ে দিচ্ছে কারা? হরিয়ানা পুলিশ, বিহার পুলিশ, রাজস্থানের পুলিশ, মহারাষ্ট্রের পুলিশ, তারা খবর পাচ্ছেন কারা? আমরা প্রত্যেক জায়গায় প্রত্যেক পুলিশের সঙ্গে কথা বলেছি, দিল্লির উপকণ্ঠের সমস্ত জায়গা, গুড়গাঁও থেকে নয়ডা, এমনকি প্রপার দিল্লিতে যেখানে বাঙালিরা থাকে, চিত্তরঞ্জন পার্ক, বহু জায়গা থেকে হঠাৎ দেখা যাচ্ছে কিছু কাজের লোক উধাও হয়ে গেছে। যারা গৃহপরিচারিকার কাজ করতেন তাদের ডিমান্ড এখন প্রায় ডাবল হয়ে যাচ্ছে। তার কারণ কি? কারণ অর্ধেক লোককে খুঁজে পাওয়া যাচ্ছিল না। কেউ শাঁখা সিঁদুর লাগিয়ে শিখা গোপা নাম নিয়ে ঢুকে পড়েছিল কাজে। এবার চারিদিকে যখন পরিস্থিতি তৈরি হয়েছে, হঠাৎ দেখা যাচ্ছে তারা উবে যাচ্ছে।